টাটা। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। গতকাল আসলে রনের জন্মদিন সেলিব্রেট করে আজ আবার বেশ একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছিল। তাও ওই ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আর কি, যে যদি সূর্যোদয়ের সময় উঠে এসে আর দেখতে পারি। কিন্তু আমি তো ওই বললাম যে আর আসতে পারি না। তবে আজকে দীপকে বললে হতো যে তুমি রনের কাছে থাকো আর আমি বরং যাই সূর্যোদয় দেখে আসি একটু। ওই তো হোটেলটা আপনারা দেখতে পেলেন, একেবারে এই যে একদম এইখানে এইটা বিচ, আর এই পেছন ঘুরলেই হোটেলটা আর কি আমাদের। একদম বিচের সঙ্গে কানেক্টিং রাস্তাও থাকে এই ধরনের বিচের পাশের হোটেলগুলোতে, যেমন আর কি আমাদের দীঘা পুরীতে থাকে আর কি। কিন্তু ওই এত আলসেমি লাগছিল, কালকে বেশ ঘুমোতে দেরি হয়ে গিয়েছিল। জন্মদিন সেলিব্রেট করে তারপরে আবার একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে, ওই জন্য ভাবলাম যে থাক, দীপ যখন যাবে বলছে ওই যাক। আর ঠিক দেখুন কি সুন্দর না লাগছে এই সকালের দিকে সমুদ্রের চিত্র যেন একেবারে মায়াবী থাকে, অদ্ভুত একটা রং থাকে। আর সূর্য যখন ওঠে সেই সময়টা তো ওই দেখুন ওই দিক থেকে সূর্যি মামা একটু একটু করে উপরে উঠছে। একদম নিচের দিকটাতে একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আশা করি একটু বেলা বেলা মেঘ কেটে যাবে, কারণ আজকে আকাশে একদমই ওয়েদারে মেঘ নেই, বৃষ্টিও নেই। আর সিগালগুলোকে দেখুন কি ভালো যে লাগে না এই সমুদ্রের ধারে এরকম সিগালগুলো ঘুরে বেড়ালে আর উড়ে বেড়ালে অসম্ভব সুন্দর লাগে। আর সবচেয়ে ভালো লাগে ওরা যখন ওরকম উড়ে উড়ে যায় আকাশ আর সমুদ্রের মাঝখান দিয়ে। এদেশে আসার পর থেকে যত বিচে গেছি এই দুটো জিনিস নতুন দেখেছি জানেন তো। সত্যিকারে বলতে আমাদের দেশে আমি যত বিচে গেছি খুব কোথাও মনে পড়ে না যে এই দুটো জিনিসকে দেখতে পেয়েছি বলে। কি জানি আমার আবছা আবছা মনে পড়ে যে একবার কেরালা গিয়েছিলাম, তখন হয়তো ওই কোভালাম ওই বিচে দেখেছিলাম কি না সেটা খেয়াল নেই, কিন্তু এই দেশে আসার পর থেকে এই দুটো জিনিস আমি সমস্ত বিচে প্রায় দেখেছিই দেখেছি। ওই যে যখন আসলাম বিচে, যেই রাস্তাটা কাঠের দিয়ে আসলাম, ওই পাশপাশে কীরকম ঘাসের মতো বড় বড় ঘাসের গাছ হয়ে আছে না, ওই গাছগুলো দেখেছি। মানে ওই ঘাসগুলো পুরো বিচটা জুড়ে লাগানো থাকে প্রায়। আর সিগাল, এই দুটো জিনিস ভীষণ ভালো লাগে। আর বিচগুলোকে যেন আরও বেশি সুন্দর করে তোলে।
আর ওই দিকে দেখুন, জমা মেঘের পাহাড় পেরিয়ে সূর্য এবার ওপরে চলে এসেছে, চারদিকটা যেন আরও বেশি ঝলমলে হয়ে উঠেছে। চলুন তাহলে এবার ওপরে যাই, ওপরে গিয়ে আরও বাকি যা টুকটাক কাজ আছে সেগুলো গুছিয়ে আর বেরিয়ে পড়ব। তার আগে একটু দাঁড়ান, আজ তো রনের অ্যাকচুয়ালি জন্মদিনের দিনটা, কাল রাতে কেক কাটা পর্ব হয়ে গিয়েছিল, আর আজকে একটুখানি পায়েসটা মুখে দিয়ে দিই ওর। টুকটাক মোটামুটি কিছু জিনিস বাইরে পড়ে রয়েছে, বাকি সবই গোছানো হয়ে গেছে। এই লাস্টের সমস্ত কাজ করে আর বাকি গুছিয়ে নেব। ওর হাতের ওই প্লেনটা হচ্ছে ওর জন্মদিনের উপহার।
Ah, taste it just.
না, জাস্ট এটাতে বার্থডে তো, সেই জন্য খেতে হয় বার্থডে আর কি।
বার্থডেতে খেতে হয়।
বাবা,
সুইট।
এর ফটো তুলে দিও।
ইয়েস। Not আমি এই দেখলাম প্রথম বাঙালি যে পায়েস পছন্দ করে না।
না, ও পছন্দ করে। এখন তো সকাল হয়েছে, জাস্ট ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, কালকে কেক কাটা হয়েছিল, এই আজকে এসে পায়েসটা খাচ্ছি।
ওকে নিজে থেকে জানেন তো কতবার জিজ্ঞেস করেছিলাম যে কি চাই তোমার উপহার বলো, কিছুতেই কিছু তার মনে আসে না।
চলো।
শুধু আমাকে একবার বলেছিল, মামা আমার একটা ইলেকট্রিক শার্পনার চাই। ওই আগের স্কুলে, টেক্সাসের স্কুলে জানেন তো একটা কীরকম ইলেকট্রিকের শার্পনার ছিল, আমরাও সেটা প্রথম দেখেছিলাম, বেশ মজা লেগেছিল বলে ওই জিনিসটা একটা উপহারস্বরূপ দিয়েছি। আর ঋতুপর্ণা দি আর গৌতম দাকে তো বলারই নেই, তারা তো একেবারে উপহারের বন্যা বইয়ে দিয়েছে। সে প্রচুর গিফট এনেছে। আমি বললাম যে এত গিফট দিও না দিও না, তবুও তারা সে প্রচুর জিনিস তো এনেওছে, আবার এখান থেকে কিনে কিনেও দিয়েছে। যাক, এখন সমস্ত কিছু নিয়ে, আর এয়ারবিএনবিটা তো দেখছেন, যেদিন ঢুকেছিলাম সেদিন যেমন ঢুকেছিলাম সেরমভাবেই শুধু বিছানাগুলো একটুখানি ওলট পালট এরম করেই দিয়ে যেতে হয়, কারণ বিছানা একদম পরিপাটি করে দিয়ে গেলে আবার ওরা ভাববে যে ইউজই করেনি নাকি, ইউজ করা বিছানাটা আবার কাউকে যদি দিয়ে দেয়, তো সেই জন্য বাকি সমস্ত গুছিয়ে আর এখন বেরিয়ে পড়ছি। এখন একটুখানি যাব, এই সামনে একটা প্লেনের মিউজিয়ামের মতো আছে সেখানে, তারপরে গিয়ে একটা দারুণ জায়গায় যাব সেই জিনিসগুলো সমুদ্রের মাঝে দেখার জন্য। এই পৌঁছে গেছি। এই জায়গাটাই হচ্ছে ওই অনেক যুদ্ধের বিমান রাখা আছে, সেগুলোই দেখতে মোটামুটি লোকজন আসে। ছোট্ট করে একটা ছোট্ট মতো পার্কের মতো আর কি। ওই দিকটাতে বেশ খেলার একটু জায়গা আছে। আসলে মার্টেল বিচ এই এরিয়াটায় দেখার মতো বা ভিজিটিং স্পটের মধ্যে যেমন ওই ওয়ান্ডার ওয়ার্কস ওখানে গিয়েছিলাম, তেমনি টুকটাক আরও গল্ফের কোর্ট আছে, মানে ছোট্ট অ্যামিউজমেন্ট পার্ক, যেটা গল্ফের ছোট্ট মানে মিনি গল্ফের কোর্ট হলে যেরকম হয় সেরকম অনেকগুলো রুম আছে। আর তাছাড়া তো ওরকম অ্যামিউজমেন্ট পার্ক আছে, বাচ্চাদের ওয়াটার পার্ক আছে।
এই সমস্ত জিনিস আছে। আর এছাড়াও জানেন তো, এখানে আমরা যেখানে হোটেলটাতে ছিলাম ওই হোটেলটার থেকে দেখতে পাচ্ছিলাম কোথায় যেন প্লেন নামছে উঠছে, একদম সমুদ্রের বিচের ওপর দিয়ে। এরকম বিচের ওপর দিয়ে প্লেন উঠছে নামছে দেখতে কি ভালো লাগে না? সেই জন্যই আমরা ভেবেছিলাম যে ওই জায়গাটায় যাব। কিন্তু এখন দেখছি ওখানটার আবার হিসেব নিকেশ আছে অনেক, কোন সময় প্লেন উঠবে কোন সময় প্লেন নামবে, এই সমস্ত করে আবার দেখলাম যে আমরা যেই জায়গাটাতে যাব বলে মেন ভেবেছি সেখানে যেতে আবার দেরি হয়ে যাবে। ওই জন্য আর বিচের ওই জায়গাটাতে প্লেন ওঠানামা দেখতে গেলাম না। এইখানে একটুখানি আর একটা বিচ আগিয়ে এসে এখানেও দেখুন ওই ওপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। ওই ব্যাপারটাই পুরো কিন্তু আরও কাছ থেকে দেখা যায় কোনো একটা জায়গায়, তো সেখানেই যাব বলে ভেবেছিলাম, তো ওটা আর হলো না। এইখানটা দেখ, এবার চলুন বরং যেখানটায় যাব বলছিলাম সেই জায়গাটায় নিয়ে যাই।
ইয়েস, যদি প্যান্টটা ভেজে না আমি কিন্তু আর চেঞ্জ করাবো না, বুঝেছিস তো? প্যান্টটা গোটা।
আজকে কিন্তু আবার বেশ গরম পড়েছে জানেন, বিচের মাটিটাতে মানে বালিটা এত গরম হয়ে গেছে পুরো তাতা হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছে না খালি পায়ে। আর এরা যে কি করে এই বিচে গরমের মধ্যে কি করে যে বসে থাকে ওইরকম খালি গায়ে খালি পায়ে বুঝি না। শুধু একখানা ছাতা আর বাকি গরমের মধ্যে ওইরকম বসে বসে ইচ্ছে করে লাল হয়। যাক, আর কমাস তো এরকম থাকতে পারে। সত্যি কথা বলতে এদেশে তো ঠান্ডাটা ভীষণ মতো পড়ে, আর সেই জন্য এই গরমকালে তিন চার মাস চুটিয়ে মজা আনন্দ করে নেয়। আর সমস্তটাই সত্যিকারে এদের হয় ওই বিচ কেন্দ্রিক। পাহাড়েও লোকজন যান, কিন্তু বিচেই দেখেছি সমস্ত মানুষের বেশি ভিড় হয়। আসলে পাহাড়ে তো এরকম পাহাড় জুড়ে শাড়ি দিয়ে বসে থাকা যায় না, ওই জন্যই বোধহয় দেখতে পাওয়া যায় না। বিচে সমস্ত এরকম সুন্দর করে বসে থাকা যায় বলে ভালো মতো দেখা যায়, আর ফাঁকা যে চারিদিকটা, ওই জন্য আরও ভালো দেখা যায়। ওইদিকে ঋতুপর্ণা দিয়ে আর রন গেছে, রিক আর রিও আর আসেনি। এখন ওরা গাড়ি থেকে ডাকছে, বলছে চলে এসো তাড়াতাড়ি, না হলে ওই যেখানে যাব ওই জায়গাটা আবার দেরি হয়ে যাবে। আর ওই দেখুন আকাশে একটা প্লেন উড়ে যাচ্ছে। এই রকম চিত্রটাই কিন্তু আরও সামনে থেকে কাছ থেকে দেখা যায়। প্লেন ওঠা নামা করা ব্যাপারটাই বেশ মজাদার আর অবাক বলুন। আজও এত বড় হয়ে গিয়েছি, তাও যেন চোখের সামনে দিয়ে যদি খুব সামনে দিয়ে প্লেন উড়ে গেলে একবার থমকে দাঁড়িয়ে যাই আর অবাক হয়ে দেখি মাটি ছেড়ে প্লেনটা কি সুন্দর ওই আকাশের গায়ে মিলিয়ে যাচ্ছে।
যাক চলুন বিচ ছেড়ে চলে এসেছি। আর এই দেখুন সাউথ ক্যারোলিনার একদম বিচের সাইডের যেই গ্রামের ভেতরগুলো আছে সেই জায়গাগুলো দিয়ে, রাস্তাগুলো দিয়ে যাচ্ছি। কি সুন্দর, বেশ আমাদের ওদিকটার মতোই গাছগাছালিতে ভরা, অনেক গাছ আছে। তবে এইদিকে একটুখানি কোথাও যেতে যেতে দেখছি একটু ছাড়া ছাড়া ওই খেজুর গাছের মতো, খেজুর গাছই বোধহয় হবে, খেজুর গাছ আছে। বিচের সাইডের বাড়িগুলোতে যেমন একটি দুটি করে গাড়ি থাকে, তেমনি আবার তাদের জানেন তো গাড়ির মতো বোটও থাকে। বেশ বোট টোট নিয়ে তাদের সংসার, কোথাও আবার কখনো ইচ্ছে হলে কি সুন্দর ইচ্ছে মতো বোটটা নিয়ে নিজেই চালিয়ে বেরিয়ে চলে যান। এই দেখুন ডান দিকে দেখেছেন কত এখানে এরকম বোট আছে, নিজের মতো করে কেউ চাইলে সমুদ্রে যদি লাইসেন্স থাকে বোট চালানোর তাহলে সমুদ্রে নিয়ে নেমে যেতে পারেন। যাক হঠাৎ আমরা খবর পেলাম যে আমরা খুব লেট হয়ে গেছে আমাদের, জানেন তো যেখানে যাওয়ার সেখান থেকে আবার ফোন করলেন যে আমরা আদৌ আসছি কি আসছি না, ওদেরও আবার বোট ছেড়ে দেওয়ার কথা। এই দেখুন এই জায়গাটাতেই আসবো বলছিলাম, আসলে ডলফিন ওয়াচ দেখতে যাব। এইটা হচ্ছে গিয়ে একটা ব্যাকওয়াটার, মানে সমুদ্রের জল যেমন ঢুকে গেলে এরকম ছোট ছোট নদীর মতো হয়, সেই রকমই এখানটার থেকে এরকম রিভার ক্রুজগুলো ছাড়ে। এই ক্রুজগুলোতে করে নিয়ে যায় সমুদ্রের মাঝখানটায়, মানে সমুদ্রের খুব মাঝখানে না হলেও মোটামুটি কিছুটা গভীর জায়গাতে তো অবশ্যই নিয়ে যায়, যেখানে ওই রকম ডলফিন খেলে, ডলফিন অনেক ঘুরে বেড়ায়, সেগুলো দেখতে নিয়ে যায়। তো এরকম ওদের এখানে ক্রুজ রাইড করায়, সেই রকম আমরা ক্রুজ রাইডের টিকিট কেটেছিলাম আজকে। দেরি হয়ে যাচ্ছিলো জানেন, আর দু তিন মিনিটের জন্য কোনো মতে ক্রুজটা ধরতে পেরেছি। আর দেরি করে এসেছি বলে জানেন তো সামনের দিকে ক্রুজের সামনের দিকে চেয়ারগুলো আছে সেগুলো প্রায় সব ভরে গেছিলো, ওই দুটো তিনটে করে এক একটা রোয়ের খালি ছিল। তো যে আমরা যেখানে পেরেছি সেখানে বসে পড়লাম। আর এই দেখুন ক্রুজটা এবার ছেড়ে দিয়েছে। ধার দিয়ে যেতে যেতে কিছু প্রথমে রেস্টুরেন্ট ছিল, আর তাছাড়া ছোট ছোট বাড়ি, পার্সোনাল বাড়ি এবং তার সঙ্গে লাগানো ওই রকম বোট দাঁড় করানো যায়, পায়ারগুলো আছে। আর এই বোটগুলো দেখুন ওখানে ডকিং করা আছে। এগুলো হয়তো তাদের নিজস্ব কারো কারো বোট, আবার হয়তো কারোর এগুলো এমনি এখানে শুধু ভাড়া করা আছে। ওরা নিয়েই এগুলো নিয়েই যায় হচ্ছে সমুদ্রের মাঝখানে গিয়ে, কখনো কখনো হয়তো মাছ ধরে, কখনো কেউ হয়তো যায় সমুদ্রের মাঝখানে নিজের নেশায় ভালো লাগার জন্য ঘুরতে টুরতে। জল আর আকাশের রং দুটোই দেখুন একদম যেন নীল, জলটা তো পুরো নীল লাগছে, কি যে সুন্দর লাগছে চারিদিকটা। আর তার সঙ্গে দেখুন ওই সামনে থেকে ভেসে আসছে ওই একটা ক্রুজ, কি অপূর্ব, পুরো মনে হচ্ছে পাইরেট অফ the ক্যারিবিয়ানের শিপটা বুঝি।
We are having a pretty lovely ride. So windy. Where is our birthday boy? কই বার্থডে বয় কই?
In the sea.
কোথায়?
Dolphin watch.
Yeah.
এই ক্রুজগুলোতে করে ডলফিন দেখতে যাওয়ার জন্য আগে থেকে বুকিং করে নিলেও হয়, আবার দিনের দিনেও বুক করা যায়। তবে দিনের দিন বুক করলে এই যে এরকম একটা অড টাইম পাওয়া যায়, কারণ ডলফিন দেখার জন্য তো আবার জানেন নিশ্চয়ই যে সময় আছে, যে কোন সময়টাতে ওরা খুব সহজেই দৃশ্যমান হয়, আবার কোন সময়টাতে ওদেরকে আবার খুঁজে খুঁজে দেখতে হয়। এদেশে তো সচরাচর কোথাও খুব একটা নোংরা জমা পড়ে থাকতে দেখতে পাওয়া যায় না। এই দেখুন, তাও এক আধটা সমুদ্রের মধ্যে কিছু পড়ে গেছে বলে এই ক্রুজগুলোতে করেই ওনারা যেতে যেতে দেখতে পেয়ে এরকম নেট আছে, তাতে করে আবার দেখছি তুলে নিচ্ছেন। এর আগেও একবার তুললেন। আর এবার কি হচ্ছে বলুন তো, ওই যে যারা যাচ্ছেন ওনাদের ওই ভদ্রলোক আর ভদ্রমহিলার, ওনাদের দুজনের আজকে পঁয়ত্রিশতম ম্যারেজ অ্যানিভার্সারি। ওই জন্যই ক্রুজের যিনি চালক আছেন তিনি বললেন আজকে ওনাদের অ্যানিভার্সারির জন্য ওনারা একবার একটুখানি ক্রুজটা ড্রাইভ করবেন, তাই জন্য ওনাদেরকে ড্রাইভ হুইলে বসাচ্ছেন। কি সুন্দর লাগছে দেখুন, কতটা সমুদ্রের মধ্যে চলে এসেছি। এবার কিন্তু ওই নদীর মতো জায়গাটা ছেড়ে সমুদ্রের জলে পুরোপুরি চলে এসেছি। আর দেখুন আসতেই জলের রঙটাও কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, একটা হালকা সি গ্রিন কালার হয়ে গেছে। আর ওই দেখুন দূরে ওইটা হচ্ছে গিয়ে আউটার ব্যাংকসের সি বিচটা দেখতে পাওয়া যাচ্ছে, আর তার সঙ্গে এই দেখা যাচ্ছে ডলফিনগুলো।
There's the dolphins.
Hey, folks, my bad, my bad. Those aren't dolphins, my bad. No, just kidding. Those are bottlenose dolphins, folks. We got a nice pod right You're right off the uh, coast of Sunset Beach, North Carolina.
ওই দেখ। Ah!
যাক বাবা, দুটো দেখতে পাই আর দলে দলে দেখতে পাই, দেখতে তো পাওয়া গেছে। প্রথমে জানেন তো ক্রুজটা ছেড়েছে প্রায় দেড় ঘন্টা মতো হয়ে গেছে, এতক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম না আর খুঁজেও পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত যিনি চালক ওনারা তো বলতেই শুরু করে দিয়েছিলেন যে হতেও পারে আবার দেখা নাও যেতে পারে। আসলে সকালের দিকে যে ক্রুজ রাইডগুলো হয় আর একদম সন্ধ্যের দিকে যে ক্রুজ রাইডগুলো হয়, সেই সময়তে ডলফিনগুলো জানেন তো বেশি বেশি দেখতে পাওয়া যায়। এই একদম দুপুর দুপুর টাইমটাতে খুব একটা দেখতে পাওয়া যায় না, কারণ সকালের দিকে জল একেবারে শান্ত থাকে আর ওই সন্ধ্যের দিকেও জল শান্ত মতো হয়ে যায়, সেজন্য ওই সময়গুলোতে বেশি করে দেখতে পাওয়া যায়। যাক, দুটো দেখতে পাই আর ঝাঁকে ঝাঁকে দেখতে পাই, সকলের মনটা অ্যাটলিস্ট শান্ত হয়েছে। কারণ বাচ্চা থেকে বড় সকলেই তো একটা আশা নিয়ে উঠেছি যে ডলফিন দেখবো ডলফিন দেখবো, তো দেখা হয়ে গেছে। আর কিরম জল ছিটকায় দেখেছেন? ওই জন্যই বলেছিলেন ইনস্ট্রাকশানে আর কি লেখা আছে যে সকল যেন টাওয়েল বা রেনকোট অথবা এক্সট্রা জামা কাপড় যেন ক্যারি করি। কারণ দেখেছেন যারা ধারে বসে আছে শুধু যে তাদের গায়ে জল ছিটকে লাগছে সেটা নয়, পুরো ক্রুজ ভর্তি সমস্ত মানুষজনের গায়েই, এমনকি মাঝখানে যারা বসে আছি তাদের গায়েও মাঝে মাঝে জল ছিটকে এসে লাগছে। আবার সে আবার শুধু ছিটকানো জল নয়, মনে হচ্ছে এক বালতি জল কেউ বুঝি ছুঁড়ে দিল গায়ে।
আর এই ক্রুজগুলোতে জানেন তো মোটামুটি ওই একশো দেড়শো মতো প্যাসেঞ্জার নিয়ে ক্রুজগুলো এরকম ডলফিন ওয়াচে যায়। তো যতক্ষণ না সকলে এসে পৌঁছন ততক্ষণ ক্রুজগুলো ছাড়েও না। আমাদের যেমন ফোন করে জেনে নিলেন যে আমরা কোথায় কত দূরে আছি, তারপরে গিয়ে এসে পৌঁছানোর পরে আরও কতজন আসলেন তবে গিয়ে ক্রুজটা ছাড়লো। আর এই দেখুন এইখানে এইরকম কীরকম ঘাস জমি মতো হয়ে আছে, এই কাঁকড়াগুলো তো এখানে এই মধ্যে থাকে। ছোটোবেলায় মামার বাড়িতে তো দেখতাম এরকম ধান জমির মধ্যে মাটির ভেতরে কাঁকড়া ওরকম ঢুকে বসে থাকতো। রনকেও দেখালাম জানেন তো, প্রথমে ওকে বললাম যে জানিস তো এর মধ্যে না কাঁকড়া থাকে। ও বললো তাহলে মামা দেখাও কোথাও যদি ক্র্যাব থাকে। তো খুঁজতে গিয়ে দেখি সত্যিই একটা কাঁকড়া জানেন তো, ওরকম দুটো দাঁড়া, ওর বড় বড় দাঁড়া দুটো বার করে আর বসেছিল। দেখে রন কি মজা পেল। আর এই যে এইখানে লাইন করেছে সবাই, এই লাইনগুলো কিসের জানেন তো? এদেশে যে কোনো এরকম ট্যুরিস্ট স্পটে একটা করে ছবি তুলবেই তারা, আপনি চান আর না চান। এবার ছবিটা তুলে জানেন তো প্রিন্টও করে, প্রিন্ট করে আবার সেটা এত দামে বেচে, এখন আবার মনে হয় যে ধুর বাবা, তার চেয়ে নিজের ক্যামেরার ছবি অনেক দামি। আর ওই দেখুন ওই দিকে একটা হলুদ রঙের প্লেন ভেঙে পড়ে আছে, ওটাই হচ্ছে ওই যে বলছিলাম যে মার্টেল বিচের আকর্ষণগুলোর মধ্যে যে গলফের মিনি মিনি কোর্টগুলো হয়, আর প্লাস তার সঙ্গে হচ্ছে গিয়ে বাচ্চা বড় সকলেরই একটুখানি সময় কাটানোর জন্য পার্কের মতো করা থাকে, সেগুলো একটা। তো ওটারই অপোজিটে আইহপ ছিল। আমরা ওখান থেকে লাঞ্চ ব্রাঞ্চ সব একসঙ্গে খেয়ে এখন বেরিয়ে পড়েছি। অনেকটা রাস্তা চলেও এসেছি জানেন তো, বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে। এবার একটু সন্ধ্যের সঙ্গে মনটাও একটু খারাপ হতে শুরু করেছে। ঋতুপর্ণাদিদের আমাদের বাড়িতে থাকার দিনগুলোও যে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আর এই দেখুন ঋতুপর্ণাদি আর রিক রিও আর গৌতমদার কাণ্ড। কাল রিক আর রিও ঘুমিয়ে পড়েছে বলে ওরা আবার আর একখানা কেক নিয়ে এসেছে। আর যেহেতু রনের জন্মদিন এখনও পেরিয়েও যায়নি, আর একবার কেক কাটা হয়ে গেল। রন ভীষণ মজা পেয়েছে জানেন তো, খুব আনন্দ পেয়েছে যে রিক দাদা রিও দাদার সঙ্গে কেকটা কাটতে পেরেছে বলে। আসলে ওর জ্ঞানও তো যতবার জন্মদিন সেলিব্রেট করা হয়েছে ততবারই ওর জন্মদিনে অনেকে মিলেই আনন্দ করে জন্মদিনের এই আনন্দের দিনটা মুহূর্তগুলো কাটানো হয়েছে। শুধু এবারেই ভাবছিলাম আমরা যে এত দূরে চলে এসেছি, এখানে আর কাকে পাবো না পাবো, কিন্তু ঋতুপর্ণাদিরা যে এত বড় একটা সারপ্রাইজ দেবে সেটাই ভাবতে পারিনি। যাক, খুব ভালো আনন্দ করে আজকের দিনটাও কাটলো যেমন, এই ট্রিপটাও কাটলো, তার সঙ্গে কত কিছু আনন্দ করে একসঙ্গে হয়ে গেল। সকলে মিলে একসঙ্গে কোনো কাজ কোনো কিছু করলে দেখবেন কি তাড়াতাড়ি যেন কেটে যায়। সে সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরে ওই এক থালা ভাতের সঙ্গে অফুরন্ত গল্প আর বিকেলের এই চপ আর চা, সমস্ত কিছু যেন একেবারে স্বপ্নের মতো লাগছিল।
আর তার সঙ্গে স্মৃতির পাতায় যোগ হলো আরও একখানা গল্পের। পরদিন দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর এখন বিকেল হয়ে গেছে। ঝটপট করে কয়েকটা ডিমের চপ ভেজে নিচ্ছি। এগুলো আসলে আমার করাই ছিল, ওই সেদিন বলছিলাম তো, পুর করে একেবারে কোটিং করে ব্রেড ক্রাম্পে রেখে দিয়েছিলাম। এরমভাবে ফ্রিজে রেখে দিলে দেখেছি একদম নষ্ট হয় না। আর ঋতুপর্ণাদিরা খেতে খুব ভালোবাসে এই ডিমের চপ, সঙ্গে আমরাও। কিন্তু ওই নিজেদের জন্য আর স্বাদ করে খুব একটা করা হয় না, কারোর জন্য মনে হলে তখন করলে অনেকগুলো করে করে ফেলি। আর তাই এখন একটুখানি ভেজে দিচ্ছি। আর এদিকে ঋতুপর্ণাদি তার ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিচ্ছে। ওদের ব্যাগ গোছানো দেখে আমারই কেমন মনটা ফাঁকা হয়ে যাচ্ছে জানেন তো।
বাজে বাজে ভিডিও সেসব তাকে ডাউন করতে বলো, ডাউন করবে না।
ওটা নিয়ে তোদেরকে ডাকা হচ্ছে, ওরকম কেয়ার করে?
আসবো আসবো, ওটাই ভালো।
কারো পেজ কেউ চালাচ্ছে, তার হয়তো একটা জেনুইন পেজ, তাকে কপি
এই চলে যাওয়ার দিনটা ভালো লাগে না।
সেই আসবো আসবো ওটাই ভালো, চলে যাওয়ার দিনটা ভালো নয়।
করে কেউ হয়তো তার থেকে বেশি কামাচ্ছে, সেটা রিপোর্ট করলে ওরা কিছুতেই ডিপেন্ড করবে, বোঝাতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলছিল ছবিগুলো শেয়ার করো।
হুম মামা রাহুল একটু হামি দে, আদর করি।
আন্টিকে বলো আবার আসবে।
চলো সবাই দাঁড়া,
আরে বাবা, ভালো থাকবে তুমি, গুড বয় হয়ে থাকবে।
চলো চলো। এই রন যা বেরোয় যা।
হ্যাঁ তুমি সেলফি তুলে নাও। সবাই আসছি,
হুম
ভালো থাকবি।
বাই রন, টাটা, ভালো থাকো।
হ্যাঁ গৌতম দা মাঝে মাঝে ঘুরতে ঘুরতে চলে আসো।
কত আদর যত্ন করছিস বাবা।
হ্যাঁ হ্যাঁ,
চল মামা আমরা যাই। আমি আমি নিচে নামবো, তুমি উপরে থাকবে? আমি তাহলে লক করে যাচ্ছি।
ও একা থাকবে? না না, ওকে নিয়ে চলো।
আরে পায়ের কাছে ল্যাপটপ আছে।
দেখেছেন তো কেমন টিভি দেখার নেশায় বলছে না নিচে নামবো না।
দুগ্গা দুগ্গা।
তাহলে ও এলো না,
না,
চলো বেরোবো।
প্রথম প্রথমে ভাবছিল যে প্রথমে ভাবছিল
I card ছাড়া ফ্লাইট বোর্ড করতে পারবো না। ও মাঝখানে বসো।
চলে গেছে, ও বলছে যে ও আর
আচ্ছা, আসছি, টাটা।
টাটা, সাবধানে যাবে।
চল। হ্যাঁ হ্যাঁ।
এই কিছু কিছু স্পেশাল দিনে মনে হয় জানেন তো যে গাড়ির সিটটা কেন এরকম ছজন মতো বসা যায়, যদি দশজন বসা যেত তাহলে খুব ভালো হতো। সকলে মিলে ছাড়তে যেতে পারতাম, আর বাড়িতে যখন কেউ আসতো তখন তাদের এয়ারপোর্ট থেকে নিতে যেতে পারতাম। ঋতুপর্ণাদিরা বেরিয়ে গেল, আর ঋতুপর্ণাদিদের ফ্লাইট হচ্ছে আজকে রাত্রিবেলাতে। বাড়িটা এতদিন গম গম করছিল, এবার একেবারে ফাঁকা খাঁকা করবে। আবার কবে দেখা হবে কে জানে। একসঙ্গে ছিলাম তখন প্রায় দেখা হতো, আর এখন আবার এত দূর হয়ে গেছে, তার মধ্যে আবার যা ফ্লাইটের দাম। চলুন ওপরে যাই এখন, আর তার সঙ্গে আজকের ব্লগটাকেও শেষ করি ওই সমুদ্রের ভেঙে পড়া ঢেউগুলোর সঙ্গে।